আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এক নাম্বার ইট যদি কিনছে কিনতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। লোকেশন বলে দেওয়া হবে, আর কোথা থেকে নিতে পারবেন সেটাও বলে দেওয়া হবে, আর কোথায় কোথায় ডেলিভারি দেওয়া হয় সেটাও বলতে বলে দেওয়া হবে। তা আপনারা যারা নিয়মিতভাবে আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদের জন্য একটা কথাই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিদিন নতুন নতুন এলাকার নতুন নতুন ইটের দাম সম্পর্কে ভিডিওর আপডেট পেতে সবার আগে। তা আপনাদেরকে প্রথমে যে দামটা বলছি নয় হাজার পাঁচশো টাকা, ঢাকার ভিতরে যারা আপনারা কিনতে চান তারা কিনতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ। যে সকল এলাকাগুলোতে নিতে পারবেন মানিকগঞ্জ, সাভার, গাজীপুর, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, গাবতলী, হেমায়েতপুর, বাড্ডা, মালিবাগ, কেরানীগঞ্জ সহ এই সকল এলাকাগুলোতে আপনারা নিতে পারবেন। তা আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই কিনতে পারবেন সহজেই। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে অন্য একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।